আসসালামু আলাইকুম everyone, welcome back again. আজ আমরা দেখা ট্রাই করব কিভাবে আমরা কাস্টম ওয়ার্ড লিস্ট তৈরি করতে পারি। ব্রুট ফোর্স অথবা ফাজিং এর জন্য যেন আমরা ওয়ার্ড লিস্টগুলো ইউজ করতে পারি। এটা পাসওয়ার্ড ওয়ার্ড লিস্ট হতে পারে, ইউজার নেম ওয়ার্ড লিস্ট হতে পারে, বিভিন্ন ধরনের পিনস, ওটিপি বাইপাসের জন্য ওয়ার্ড লিস্ট হতে পারে। এটা আমরা নিজেদের মতো করে যেন ক্রিয়েট করতে পারি। আমরা টার্গেটের উপর ডিপেন্ড করে এই ওয়ার্ড লিস্টগুলো ক্রিয়েট করব। এর জন্য আমরা ইউজ করব ওয়ার্ড লিস্ট নামে একটা টুল। তো এটা ইনস্টল করার জন্য আমরা এখানে লিখব pip three install word list and completely install হওয়ার পর আমরা যদি দেখি এখানে এটার এটার মধ্যে কি কি ফ্ল্যাগ আছে। ওকে, একদম ছোট একটা টুল, মাত্র কয়েকটাই ফ্ল্যাগ। এর জন্য আচ্ছা আমরা এখন এটার এই ফ্ল্যাগস গুলার প্র্যাকটিক্যাল ইউজ দেখার ট্রাই করব। আমরা যদি ফর এক্সাম্পল আমরা একটা ওটিপি বাইপাস করার জন্য একটা O P T O T P pin list create করব ফোর ডিজিটের, ঠিক আছে। তো এর জন্য আমরা এখানে কমান্ড দিব word list dash M four, minimum সর্বনিম্ন যে সংখ্যাটা থাকবে ফোর ডিজিটের, and dash M capital M maximum আমাদের সংখ্যা থাকবে ফোর ডিজিটের, চার সংখ্যার। দেন আমরা কি করতে পারি, একটা আউটপুট যেই ফাইলের মধ্যে আমরা এগুলো সেভ করে রাখবো ওই ফাইলটা এখানে দিব। তো এখানে আমি লিখতে পারি ফোর ডিজিট পিনস। এখানে কি করবে, যতগুলা ফোর ডিজিটের পিন হওয়া পসিবল সবগুলা পিন ক্রিয়েট করব আমরা এখন, four digit pins dot T X T. Then আমরা কি করব, এখানে আমরা আমাদের এখানে আমাদের কি কি করতে হবে, শূন্য থেকে একদম নয় পর্যন্ত, জিরো থেকে নাইন পর্যন্ত যতগুলা ডিজিট ফোর ডিজিটের পিন ক্রিয়েট হওয়া পসিবল ততগুলো আমরা পিন ক্রিয়েট করব। তো এর জন্য আমরা এখানে কমান্ড এখানে আমরা ইউজ করব dash O sorry zero dash nine, অর্থাৎ জিরো থেকে নাইন পর্যন্ত যতগুলো ফোর ডিজিটের পিন হওয়া পসিবল সবগুলো এখানে ক্রিয়েট করে দিবে। আমি যদি এখানে এন্টার করি, then W C dash L four digit pins dot T X T. এখানে আমাদের দশ হাজার পিন ক্রিয়েট হয়েছে, পিনস ক্রিয়েট হয়েছে জিরো থেকে নাইন পর্যন্ত। ঠিক আছে, এইভাবে চাইলে আমরা পিনসগুলো ক্রিয়েট করতে পারি। যদি দেখি আমরা কি কি পিনস দেওয়া আছে, এখানে পিনসগুলো দেওয়া আছে এন্ড এখানে দেখতে পারতেছেন যে যতগুলা পিন পসিবল ততগুলা পিন এখানে ক্রিয়েট হয়েছে। আচ্ছা, এখন যদি আমরা চার থেকে সিক্স ডিজিটের মধ্যে পিন ক্রিয়েট করতে চাই অথবা এইট ডিজিটের পিন ক্রিয়েট করতে চাই, পাসওয়ার্ড লিস্ট ক্রিয়েট করতে চাই, নাম্বার, শুধুমাত্র নাম্বারের, এটা আমরা কিভাবে করতে পারি? এটা একদম ইজি। আপনারা কি করবেন, ক্যাপিটাল এম এর পর আপনারা এখানে ফোর এর জায়গায় সিক্স ইউজ করতে পারেন। যত সর্বোচ্চ ফোর থেকে আপনার যতগুলো পাসওয়ার্ড, যত লং লেন্থের আপনি পাসওয়ার্ড চান ওই ডিজিটটা এখানে দিতে পারেন। ফর এক্সাম্পল আমি এখানে এইট ডিজিট দিলাম, চার থেকে এইট পর্যন্ত। এখানে কি করবে, আমি কি করতে পারি, এখানে ফোর থেকে eight digit pins dot T X T. তো এটার কম্বিনেশন যেহেতু বড় হয় এর জন্য এটা একটু সময় নিতেছে। তো এইটার কম্বিনেশন যেহেতু এখানে একটু বড় লং, এখানে বেশি পাসওয়ার্ড ক্রিয়েট হবে, এর জন্য এর জন্য এখানে একটু টাইম নিতেছে। আচ্ছা, আমি এটা স্টপ করে দিই। এন্ড আমি যদি এভাবে চাইলে আপনি চার থেকে এইট ডিজিটের প্রিন্ট পিনস পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারেন। তো আমি ক্যারেক্টার্সের সাহায্যে ওয়ার্ড লিস্ট ক্রিয়েট করতে পারি। ফর এক্সাম্পল আমি যদি চাই এ থেকে স্মল এ থেকে জেড পর্যন্ত পাসওয়ার্ড ক্রিয়েট করতে চাই স্মল লেটারের, তাহলে আমি কি করবো, simply A dash Z use করব। দেন আপনি আপনার মন মতো minimum and maximum length change করতে পারেন। আপনি এখানে যদি এইট ডিজিটের পাসওয়ার্ড হয় তাহলে আপনি এখানে এইট ডিজিট ইউজ করতে পারেন। মিনিমাম যদি এইট ডিজিট হয় তাহলে আপনি এখানে এইট ডিজিট ইউজ করতে পারেন। দেন আপনি যদি চান ক্যাপিটাল লেটারের সাহায্যে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন তাহলে আপনি কি করতে পারেন, এ থেকে জেড ইউজ করতে পারেন। দেন আপনি চাইলে সবগুলো একসাথে ইউজ করতে পারেন, এ ড্যাশ জেড, এন্ড এখানে আপনার একটা মিক্সচার তৈরি হবে capital letter and small letter. Then এখানে চাইলে আপনি নাম্বার ও মিক্সচার করতে পারেন।
নাম্বারসও ইউজ করতে পারেন। দেন আপনি চাইলে এখানে কিছু ক্যারেক্টারসও অ্যাড করতে পারেন, লাইক this. ওকে, তো আপনারা চাইলে এইভাবে পাসওয়ার্ড এটার সাহায্যে জেনারেট করতে পারেন, বিভিন্ন ধরনের ইউজার নেমস জেনারেট করতে পারেন, অথবা আপনি চাইলে কি করতে পারেন, একটা নির্দিষ্ট ব্যক্তির নাম ইউজ করে পাসওয়ার্ড লিস্ট অথবা ওয়ার্ড লিস্ট জেনারেট করতে পারেন। ফর এক্সাম্পল আমি কি করতে চাই, ব্ল্যাকবার্ড এর সাহায্যে কিছু পাস ব্ল্যাকবার্ড, আমার টার্গেট হচ্ছে ব্ল্যাকবার্ড সাইবার সেক। ওকে, আমি চাই ব্ল্যাকবার্ড রিলেটেড কিছু পাসওয়ার্ড তৈরি করতে। এখানে আমি চাইলে কি করতে পারি, ব্ল্যাক বার্ড লিখতে পারি, দেন কিছু ক্যারেক্টার্স নাম্বারস আমি অ্যাড করতে পারি, এখানে দিতে পারি b dot txt, then password length same same রাখতে পারি। দেন আমি যদি এন্টার করি, এতগুলো জেনারেট করার কোনো প্রয়োজন নাই। আমি যদি এলএস টাইপ করি এখানে cat p dot txt, okay, দেখেন এখানে ব্ল্যাকবার্ড এর মাধ্যমে যতগুলা পাসওয়ার্ড মিক্সচার তৈরি হওয়া পসিবল ততগুলো পাসওয়ার্ড ইউজার নেমস এখানে কিন্তু আপনারা চাইলে ক্রিয়েট করতে পারেন। তো এইভাবে চাইলে আমরা বিভিন্ন ধরনের পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারি, পিনস জেনারেট করতে পারি, ইউজার নেমস জেনারেট করতে পারি। আমরা পরবর্তী যেন fuzzing, password add, brute forcing, others বিভিন্ন ধরনের কাজের জন্য এগুলো ইউজ করতে পারি।